রংপুরে ফ্রিল্যান্সিং ক্যাম্প ও স্মার্ট কর্মসংস্থান মেলা বেকার তরুণ তরুণীদের মনে জাগিয়েছে আশার আলো। আর সংশ্লিষ্টরা বলছেন, এ আলো জাগিয়ে তোলার মূল কারিগর ডিজিটাল বাংলাদেশের রূপকার সজীব ওয়াজেদ জয়। মেলায় চাকরির সন্ধান পেয়ে আনন্দিত চাকরি প্রত্যাশীরা। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
শিক্ষিত বেকার তরুণ প্রজন্মের কর্মসংস্থান সৃষ্টি করতে রংপুরের পীরগঞ্জে অনুষ্ঠিত হল ফ্রিল্যান্সিং ক্যাম্প ও স্মার্ট কর্মসংস্থান মেলা। মেলায় স্থান পায় দেশের সবচেয়ে বেশি কর্মসংস্থান তৈরি করা তথ্য ও প্রযুক্তি খাতের বিভিন্ন স্টল, যেখানে জমা পড়ে কয়েক হাজার চাকরি প্রত্যাশীর সিভি। উন্নত স্মার্ট কর্মসংস্থানের খোঁজ পেয়ে খুশি মেলা আগত এই প্রজন্মের শিক্ষিত স্মার্ট তরুণরাও।
আমি আমার নিজেকেই উপলব্ধি করার জন্য আর কি, আমার কর্মসংস্থান নিজে নিজেকে তৈরি করার জন্য।
অনেক জায়গাতেই সিভি জমা দিলাম এবং কাজ করতে আগ্রহী আমি।
স্মার্ট বাংলাদেশের অধীনে বিভিন্ন বেকার যুবক সমাজদের বিভিন্ন চাকরির কর্মসংস্থানের ব্যবস্থা করতেছে।
বাড়বে উদ্যোক্তা, তৈরি হবে কর্মসংস্থান। স্মার্ট কর্মসংস্থান মেলা করবে নবদিগন্তের উন্মোচন, এমনটাই বিশ্বাস স্টলের প্রতিনিধিদের। তাদেরও প্রত্যাশা এগিয়ে যাক বাংলাদেশ।
বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিংয়ের উপরে কোর্সগুলো আমাদের কাছ থেকে তারা নিতে চাচ্ছেন, আমরাও তাদেরকে সহযোগিতা করছি।
এখন পর্যন্ত আমরা প্রায় 500 থেকে 600 সিভি এখানে পেয়েছি।
আমাদের এখানে দুটো ক্রাইটেরিয়া ছিল জব মার্কেটের। একটা হচ্ছে যারা কুমনের সাথে সরাসরি কাজ করতে চায়, আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে মার্কেটিং আছে, বিজনেস ডেভেলপমেন্ট আছে, অ্যাকাউন্টস আছে, ওটার জন্য আমরা হ্যান্ডফুল অফ সিভি পেয়েছি।
দেশদ্রোহী অপপ্রচারকারীদের বিরুদ্ধে স্মার্ট হাতিয়ারকে বেছে নেবে তরুণ প্রজন্ম, বলছেন আইসিটি প্রতিমন্ত্রী।
প্রগতিশীল বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার বাংলার আধুনিক রূপ, একটা স্মার্ট বাংলাদেশ পাবো। আর তার জন্য আমি মনে করি যে ওই সকল দেশদ্রোহী অপপ্রচারকারীদের বিরুদ্ধে আমাদের তরুণ প্রজন্মরা তারা স্মার্ট হাতিয়ারকে বেছে নেবে।
উন্নয়নশীল দেশের যাত্রায় বড় ভূমিকা রেখেছে আইসিটি, আর এর পেছনে নিরলস কাজ করে যাচ্ছেন সজীব ওয়াজেদ জয়, জানালেন স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী।
যার চিন্তা মনন, যার লেখাপড়ার ভেতরে এই বিষয়টি একেবারে খুব সুগভীরে প্রথিত, তিনি হচ্ছেন সজীব ওয়াজেদ জয়। এবং এই সজীব ওয়াজেদ জয়কে তিনি এই পীরগঞ্জের এই মাটির সন্তান।
রবিবার দিনব্যাপী রংপুরে পীরগঞ্জের এই মেলায় ফ্রিল্যান্সিংয়ে দক্ষতা অর্জন করে 10 জনকে ল্যাপটপ ও 20 জন স্মার্ট নারীর প্রত্যেকের হাতে 50,000 টাকার চেক তুলে দেন speaker doctor Shirin Sharmin. Shawkat Sagar, Ananda TV, national desk.